উচ্চমাধ্যমিক সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য বাংলা শেষ মিনিট সাজেশন দু হাজার চব্বিশ। আজকের ক্লাসে আমি বাংলা পাঠ্য বইয়ের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নাম্বার কোশ্চেনগুলি আলোচনা করে দেব। তোমরা এই সমস্ত কোশ্চেনগুলি যদি রেডি করে রাখো, অবশ্যই তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। গল্প, তোমাদের তিনটি গল্প রয়েছে। আগের বছর তোমাদের দুটি গল্প থেকে কোশ্চেন পড়ে গেছে, কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ, এই দুটি গল্প থেকে আগের বছর পাঁচ নাম্বারে কোশ্চেন পড়ে গেছে। এই বছর তোমাদের খুব ইম্পর্টেন্ট রয়েছে, এখান থেকেই বড় কোশ্চেন আসার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে।
ভাত গল্পটি।
প্রথম অধ্যায় কে বাঁচায় কে বাঁচে, রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? ইনভার্টেড কমা, কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন? বক্তা নিজেকে অপরাধী বলে মনে করেছেন কেন? পাশে নম্বর বিভাজন আমি দিয়ে দিয়েছি, তোমরা নম্বর বিভাজনটা ভালো করে দেখে রাখবে। দুই, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। ইনভার্টেড কমা, কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা? এই ভাবনার মাধ্যমে নিখিলের কোন চরিত্রের বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? তিন, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। ইনভার্টেড কমা, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে ওঠার কারণ কি? দু নম্বর অধ্যায় খুবই ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে আমাদের আগের বছর পরীক্ষায় কোশ্চেন আসেনি, তার জন্য এই বছর আসার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। ভাত। এক, ভাত গল্প অবলম্বনে বড় বাড়ির কর্তৃত্বময়ী বড় পিসিমার চরিত্র বিশ্লেষণ করো। দুই, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। ইনভার্টেড কমা, বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এইরকম মনে হওয়ার কারণ কি? তিন, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ইনভার্টেড কমা, ওরা বলতে কাদের কথা বলা হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে বুঝতে পেরে সে কি করেছিল? চার, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। ইনভার্টেড কমা, দুর্যোগটির বর্ণনা দাও। দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? তৃতীয় অধ্যায় ভারতবর্ষ। এক, সেই সময় এলো এক বুড়ি। ইনভার্টেড কমা, লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। দুই, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। ইনভার্টেড কমা, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? তিন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। ইনভার্টেড কমা, কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? এবার চলে আসো কবিতা। এখান থেকে তোমাদের প্রথম দুটি অধ্যায় থেকে আগের বছর বড় কোশ্চেন পড়ে গেছিল। শেষে তিনটি কবিতাটা তোমরা ভালো করে দেখে যাবে। মহুয়ার দেশ, আমি দেখি এবং ক্রন্দনরতা জননীর পাশে, এই তিনটি অধ্যায় তোমরা ভালো করে দেখে যাবে। প্রথম অধ্যায় রূপনারায়ণের কূলে, রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ।
এক, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম ইনভার্টেড কমা, কে জেগে উঠলেন? জেগে ওঠার আসল অর্থ কবিতার মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে দাও। দুই, সে কখনো করে না বঞ্চনা ইনভার্টেড কমা, কে কখনো বঞ্চনা করে না? কবি কিভাবে এমন ভাবনায় উপনীত হয়েছেন? তিন, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে ইনভার্টেড কমা, বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি? দু নম্বর অধ্যায় শিকার, রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, এসেছে সে ভোরের আলোয় নেমে ইনভার্টেড কমা, সেই ভোরের বর্ণনা দাও। সে ভোরের আলোয় নেমে আসার পর কি কি ঘটলো তা লেখো। দুই, তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনও ইনভার্টেড কমা, শিকার কবিতায় কবি আকাশে নক্ষত্রের প্রসঙ্গকে কিভাবে ব্যবহার করেছেন তা লেখো। তিন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল ইনভার্টেড কমা, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল? তিন নম্বর অধ্যায় মহুয়ার দেশ, রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক ইনভার্টেড কমা, এখানে কোন মানুষদের কথা বলা হয়েছে? তারা অবসন্ন কেন? ধুলোর কলঙ্ক বলতে কবি কি বুঝিয়েছেন? দুই, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন ইনভার্টেড কমা, কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? তিন, আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ ইনভার্টেড কমা, আমার বলতে কার কথা বলা হয়েছে? এমন কামনার কারণ কি? চতুর্থ অধ্যায় আমি দেখি, রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার ইনভার্টেড কমা, ওই সবুজ বলতে কবি কি বুঝিয়েছেন? সেই সবুজকে পাওয়ার জন্য কবি কি কি নির্দেশ দিয়েছেন? দুই, আমার দরকার শুধু গাছ দেখা ইনভার্টেড কমা, বক্তাকে তার গাছ দেখা দরকার কেন? তিন, ওই সবুজের ভীষণ দরকার ইনভার্টেড কমা, ওই সবুজ বলতে কি বোঝানো হয়েছে, তার দরকার কেন? পঞ্চম অধ্যায় ক্রন্দনরতা জননীর পাশে, রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, আমি তা পারি না ইনভার্টেড কমা, কবি কি পারেন না? যা পারি কেবল ইনভার্টেড কমা, কবি কি পারেন? দুই, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে তিনি মনে করেছেন? তিন, আমি তা পারি না ইনভার্টেড কমা, কে পারে না? না পারার বেদনা কিভাবে তাকে আলোড়িত করেছে তা কবিতাটির অবলম্বনে লেখো। এবার চলে আসো নাটক। তোমাদের পরীক্ষায় কিন্তু দুটো নাটক থেকে কোশ্চেন আসবে। যে কোনো একটা নাটক যদি তোমরা ভালো করে দেখে রাখো তাহলে কিন্তু তোমরা অবশ্যই লিখতে পারবে। নাটক থেকে একটা পাঁচ নম্বরে বড় কোশ্চেন আসে। আমি এখানে দুটি নাটকের কোশ্চেন নিয়ে আলোচনা করে দিচ্ছি। প্রথম নাটক বিভাব, রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, জীবন কোথায় ইনভার্ট কমা, কে কাকে বলেছেন? বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়া যাবে বলে মনে করেন?
দুই, বিভাব কথাটির সাধারণ অর্থ কী? বিভাব নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ তা আলোচনা করো। তিন, এমনি সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম ইনভার্ট কমা, এমনি সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে? সাহেবের নাম কি? তিনি কি লিখেছিলেন? চার, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম ইনভার্ট কমা, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন? বক্তা কোন মারাঠি তামাশার কথা বলেছিলেন? দ্বিতীয় নাটক নানা রঙের দিন, রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্জে মশাই, কেউ জানে না ইনভার্ট কমা, কোন নাটকের অংশ? বক্তাকে, তিনি কেন গ্রিন রুমে ঘুমান? দুই, অভিনেতা মানে একটি চাকর ইনভার্ট কমা, একটা জোকার, একটা ক্লাউন, লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের কর্তব্য ইনভার্ট কমা, বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। তিন, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ ইনভার্ট কমা, কে বলেছেন? এই অপমৃত্যু কিভাবে ঘটে বলে বক্তা মনে করেন? চার, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। এবার চলে আসো আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প। এখান থেকে তোমাদের একটি পাঁচ নম্বরের লং কোশ্চেন আসবে, তাই তোমরা এই দুটি অধ্যায়ের মধ্যে একটি অধ্যায় যদি তোমরা ভালো করে পড়ে রাখো তাহলে অবশ্যই তোমরা কোশ্চেনটি উত্তর দিতে পারবে। প্রথম অধ্যায় আন্তর্জাতিক কবিতা, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, কে আবার গড়ে তুলল এতবার ইনভার্ট কমা, কি গড়ে তোলার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন? দুই, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি ইনভার্ট কমা, উদ্ধৃতাংশটি যে কবিতার অন্তর্গত সেই কবিতার আর কোন কোন শাসকের নাম আছে? ফিলিপ কেঁদেছিলেন কেন, আর কেউ কাঁদেনি ইনভার্ট কমা বলতে বক্তা কি বোঝাতে চেয়েছেন? তিন, পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? ইনভার্ট কমা, পাতায় পাতায় কাদের জয় লেখা? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কী মনোভাব প্রকাশ পেয়েছে? দু নম্বর আন্তর্জাতিক গল্প অলৌকিক, রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, অবাক বিহ্বল বসে আছি, মুখে কথা নেই ইনভার্ট কমা, মুখে কথা নেই কেন? দুই, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল? তিন, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ইনভার্ট কমা, ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন? ট্রেন কিভাবে থামানো হয়েছিল? চার, হঠাৎ শিষ্য মর্দনার জল তেষ্টা পেল ইনভার্ট কমা, তেষ্টা মেটানোর জন্য মর্দনাকে কি করতে হয়েছিল?
তার তেষ্টা শেষ অবধি কীভাবে মিটেছিল। এবার চলে আসো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ বা আমার বাংলা। এখান থেকে তোমাদের পাঁচ নাম্বার বা লং কোশ্চেন তোমাদের একটি লিখতে হবে। আগের বছর তোমাদের পরীক্ষায় ছাতির বদলে হাতি এবং কলের কলকাতা এই দুটি অধ্যায় থেকে আগের বছর লং কোশ্চেন পড়ে গেছিলো, তার জন্য এই দুটি অধ্যায় আমি বাদ দিয়ে দিয়েছি। বাকি তিনটি অধ্যায় থেকে আমি কোশ্চেনগুলি আলোচনা করে দিচ্ছি। প্রথম অধ্যায় গারো পাহাড়ের নিচে, রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, এত ফসল এত প্রাচুর্য তবু কিন্তু মানুষগুলোর দিকে তাকালে মনে হয় জীবনে তাদের শান্তি নেই। ইনভার্টেড কমা, মানুষগুলোর জীবনযাত্রার পরিচয় দাও, তাদের জীবনে শান্তি নেই কেন? দুই, কিন্তু হাতি বেগার আর চলল না। ইনভার্টেড কমা, হাতি বেগার আইন কি তা আর চলল না কেন? তিন, এই অঞ্চলে গারোদের ঘর দূর থেকে দেখলেই চেনা যায়, কোন অঞ্চলের কথা বলা হয়েছে? গারোদের ঘর কেমন তা বিবরণ দাও। দু নম্বর অধ্যায় মেঘের গায়ে জেলখানা, রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর উপর। ইনভার্ট কমা, কোন জেলখানা? সেখানে সাধারণ কয়েদিদের উপর কীরকম অত্যাচার করা হতো? দুই, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তফার জীবন কাহিনী বর্ণনা করো। তিন, আজ ইংরেজ নেই তবু তার আগের অবস্থায় বহাল আছে বকরায়। ইনভার্ট কমা, কোন ব্যবস্থার কথা বলা হয়েছে? যখন ইংরেজরা বকরায় বন্দি শিবির তৈরি করেছিল তখন সেখানকার পরিবেশ কেমন ছিল? তিন নম্বর অধ্যায় হাত বাড়াও, রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো। ইনভার্ট কমা, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন? দুই, সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে। ইনভার্ট কমা, লেখকের এইরকম মন্তব্যের কারণ কি? এবার চলে আসো বাঙালির শিল্প সংস্কৃতি। এই পর্ব থেকে তোমাদের পাঁচ নম্বরে দুটি কোশ্চেন লিখতে হবে, তোমরা ভালো করে কোশ্চেনগুলি জেনে নাও। প্রথম অধ্যায় বাংলা গানের ধারা। এক, বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো। দুই, বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো, যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। তিন, বাংলার সঙ্গীত জগতে গায়ক ও সুরকার রূপে মান্নাদের স্থান নিরূপণ করো। চার, বাংলার সঙ্গীত জগতে গায়ক ও সুরকার রূপে হেমন্ত মুখোপাধ্যায়ের স্থান নিরূপণ করো বা বর্ণনা করো। দু নম্বর অধ্যায় বাঙালির চিত্রকলা। এক, পট কথাটির অর্থ কী? এই শিল্পটি সম্পর্কে আলোচনা করো। দুই, চিত্রকলা চর্চায় শিল্পাচার্য নন্দলাল বসুর স্থান নিরূপণ করো। তিন, বাঙালির চিত্রকলা চর্চার ধারায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। তিন নম্বর অধ্যায় বাংলা চলচ্চিত্রের কথা। এক, বাংলা চলচ্চিত্র ধারায় পরিচালক ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। দুই, বাংলা চলচ্চিত্র ধারায় পরিচালক মৃণাল সেনের অবদান আলোচনা করো। তিন, বাংলা সিনেমায় সত্যজিৎ রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। চতুর্থ অধ্যায় বাঙালির বিজ্ঞান চর্চা। এক, বাঙালির বিজ্ঞান ভাবনা ও বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান আলোচনা করো। দুই, বাঙালির বিজ্ঞান সাধনায় সত্যেন্দ্রনাথ বসুর অবদান আলোচনা করো। তিন, বাংলার চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। পঞ্চম নম্বর অধ্যায় বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এক, আমাদের মহাকাব্য কুস্তি কী নামে পরিচিত ছিল? সংক্ষেপে বাঙালির কুস্তি চর্চা পরিচয় দাও। দুই, বাংলা ক্রিকেটের ধারায় সারদারঞ্জন রায়চৌধুরীর অবদান আলোচনা করো। তিন, কলকাতায় বাঙালির প্রচেষ্টায় গড়ে ওঠা প্রথম স্বদেশী সার্কাসের নাম লেখো। সার্কাসের বাঙালির অবদান সংক্ষিপ্ত পরিচয় দাও। বাঙালির শিল্প ও সংস্কৃতি পর্বের প্রতিটি অধ্যায় থেকে যে সমস্ত কোশ্চেনগুলি আমি আলোচনা করে দিলাম, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি কিন্তু তোমরা জলের মতো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো ভাষা পর্ব। এখান থেকে তোমাদের একটি পাঁচ নাম্বারের লং কোশ্চেন তোমাদের লিখতে হবে। প্রথম অধ্যায় ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। এক, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলির উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। দুই, শৈলীবিজ্ঞান বলতে কী বোঝো? একই সঙ্গে শৈলীবিজ্ঞান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তিন, অভিধান বিজ্ঞান কি বিষয়টি ভাষাবিজ্ঞান অনুসারে ব্যাখ্যা করো। দু নম্বর অধ্যায় ধ্বনিতত্ত্ব। এক, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? এই জাতীয় ধ্বনি সম্পর্কে আলোচনা করো। দুই, উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও। তিন নম্বর অধ্যায় রূপতত্ত্ব। এক, রূপমূল কাকে বলে? উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। দুই, প্রত্যয় কাকে বলে? একই সঙ্গে ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়ের কয়টি ভাগ ও কী কী, প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। চতুর্থ নম্বর অধ্যায় বাক্যতত্ত্ব। এক, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার এবং যে কোনো এক প্রকারের উদাহরণসহ পরিচয় দাও। দুই, বাক্যতত্ত্ব কাকে বলে? এই ক্ষেত্রে ফেরদিনা দা শ্বশুর এর অবদান সংক্ষেপে আলোচনা করো। পঞ্চম নম্বর অধ্যায় শব্দার্থ তথ্য। এক, শব্দার্থের পরিবর্তন বলতে কী বোঝো? একই সঙ্গে উদাহরণসহ শব্দার্থের সংকোচ ও শব্দার্থের প্রসার সম্বন্ধে আলোচনা করো। দুই, শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি উদাহরণসহ ব্যাখ্যা করো। এবার চলে আসো প্রবন্ধ রচনা। তোমাদের চার ধরনের প্রবন্ধ রচনা রয়েছে, সেখান থেকে আমি দুই ধরনের প্রবন্ধ রচনা সাজেশান দিয়ে দিচ্ছি। এইগুলি যদি তোমরা ভালো করে দেখে রাখো, এখান থেকে কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। মানস মানচিত্র অনুসারে প্রবন্ধ রচনা। এক, বাংলার উৎসব। দুই, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। তিন, চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা। তথ্যসূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা। এক নম্বর জীবনানন্দ দাশ, দুই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিন স্বামী বিবেকানন্দ, চার লতা মঙ্গেশকর। এই যে প্রবন্ধ রচনাগুলি দিলাম, এই সমস্ত প্রবন্ধ রচনা তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পেয়ে যাবে। এই সমস্ত প্রশ্নগুলি যদি তোমরা ভালো করে রেডি করে রাখো, তাহলে অবশ্যই তোমরা এদের মধ্য থেকেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।